হ নমস্কার বন্ধুরা আমি সোমনাথ আর আপনারা দেখছেন সোমস বারসেটেল গার্ডেন বন্ধুরা আপনারা ऑलरेडी দেখেছেন যে মোটা গাছে আমরা কিভাবে আম গাছের ক্ষেত্রে কলম করি সে ক্ষেত্রে সেই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কোন একটা মোটা যদি কোন একটা আপনারা লেবু গাছ থাকে যে লেবু গাছটা আপনাদের পছন্দ নয় বা বাতাবি গাছ আছে যেটা আপনাদের পছন্দ হচ্ছে না সেই লেবু গাছটিকে কিভাবে আমরা পরিবর্তন করব এবং আমাদের পছন্দ মতো যাতে কিন্তু সেটাকে কনভার্ট করে নিতে পারব দেখুন এখানে কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে গাছটা হ্যাঁ তো এই গাছটা আমরা কেটে নেব কেটে নেওয়ার পর আপনাদের দেখাব যে কীভাবে এটাকে একটা আমাদের পছন্দ মতো যাতে আমরা পরিবর্তন করছি তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা নতুন আছেন ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন আচ্ছা আচ্ছা দিয়ে আপনি এসেছেন এটা আমার তো খুবই সৌভাগ্যের বিষয় আপনার টাইম ভার তো যাই হোক তাহলে একটু গ্রাফটিংটা আমার করে দেন আর কি হ্যাঁ তাহলে এটা এটা আমার এটা পাও কিন্ন ওয়ান ঠিক আছে যেটা সিডলেস কিন্ন বলে তাহলে থেকে একটু গাছ একটা ডাল যেটা মনে হচ্ছে আচ্ছা এটা আমরা পাও কিন্ন ওয়ান সংগ্রহ করলাম ঠিক আছে আচ্ছা এইগুলো পাতাগুলো ঝেড়ে নিতে হবে এগুলো পাতাগুলো ঝাড়তে হবে আচ্ছা আচ্ছা পাতা ঝাড়ার পর চোখ এটা কী কলম করা হবে কি চোখ কলম করা হবে তাহলে পুরনো গাছও চোখ কলম হবে আচ্ছা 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 ঠিক আছে এটা কী নেওয়া হচ্ছে ইন্ডিয়ান সিকি মোসাম্বি আচ্ছা আচ্ছা একটা একটা তাহলে ইন্ডিয়ান সিকি মোসাম্বি কেটে নেন আচ্ছা আচ্ছা এটারও পাতা ছুটতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে ইওলো মালটা টু ইওলো মালটা টু এর তাহলে একটা ডাল নেওয়া হোক ইউলো মালটা টু যেটা পছন্দ হবে সেরকম ডাল আচ্ছা এগুলো মানে অনেকটা মোটা ডাল পাওয়া গেছে কারণ এগুলো গাছটা পুরনো দেখুন এগুলো সব কিন্তু এভাবে আপনাদেরকে পাতা কিন্তু ঝুড়ে নিতে হবে পাতা ঝুড়ে নেওয়ার পর কি হবে এই যে চোখটা চোখ আছে এই আচ্ছা এই চোখটা থেকে চোখটা হচ্ছে মেন মানে চোখ থাকতে হবে তো হবে না আচ্ছা বন্ধুরা অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং দেখুন ভিডিওগুলো তাহলে দেখতে পুরো শিখতে পারবেন যে আমি কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু চ্যানেলে ধীরে ধীরে দিতে থাকবো আপনারা দেখুন আজকে শেষ পর্যন্ত ভিডিওটি তাহলে দেখতে পাবেন যে কীভাবে আমরা লেবু গাছের ক্ষেত্রে মোটা গাছে যেটা আপনারা ভালো কোনো লেবু হচ্ছে না সেটাকে সুমিষ্ট লেবুতে রূপান্তরিত করা যায় এই দেখুন কাটা চলছে উপরটা আগে কেটে নিয়েছি যাতে ছিঁড়াছিড়ি না হয়ে যায় ভারিটা অনেকটা ছিল গাছগুলো অনেকটা বড়ো ছিল এখানে এভাবে কেটে নেওয়া হচ্ছে সলিড করে লক্ষ্য করুন এটা কিন্তু অনেকটা মোটা গাছ পুরো এইভাবে স্মুথলি কাটতে হবে উপরটা দেখুন অজাবজ করে কেটেছি ওটা অসুবিধা কিছু নাই কিন্তু যেটা মেন জায়গা হবে সে জায়গা কিন্তু ঠিক করে কাটতে হবে আচ্ছা ওই ডালটা এটা অনেকগুলো কলম বাঁধা হবে তিনটি ভ্যারাইটি এখন আপাতত দেওয়া হচ্ছে পরবর্তী ক্ষেত্রে কোনো ভ্যারাইটি পেলে সেক্ষেত্রে আবার নতুন কোনো চিন্তা ভাবনা করা হবে এরপর কি করা হবে টিবাডিং টিবাডিং করা হচ্ছে আচ্ছা টিবাডিং কিভাবে করা হচ্ছে বন্ধুরা আপনারা দেখুন

এই দেখুন টি এর মত করে উল্টা টি কাটা হয়েছে কিন্তু টি মানে সোজাটি নয় উল্টাটি আচ্ছা এরপরে দেখুন এটা চোখটা তোলা হচ্ছে আচ্ছা চোখটা উঠে চলে এলো হলো মালটা টু দেওয়া হচ্ছে এভাবে ওটা আস্তে করে ঢুকিয়ে গুঁজে দিতে হবে নাকি একটু বাইরে থেকে জুতোর বাড় দিয়ে ওটা কেটে দিতে হবে নাকি এবারে একটু দিতে আর একটু দেখলেন ভালো করে এরপরে এটাকে টেপ দিয়ে ভালোভাবে মুড়ে দিতে হবে চোখটা একটু ছেড়ে দিয়ে তাই তো আমাদের একটু লেট হয়ে গেলো কলমটা করতে আজকে মোটামুটি বাইফটার দিনে আমরা এই কলমটা করছি বর্ষার সময় খুব ভালো হয় રાઇટ કરવુંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંંં

সময় নিয়ে এখানে দেখুন আবার টি করা হচ্ছে একটা ছালটা ওঠাটাই মেন তাই ছালটা যেন ওঠে সেইভাবে করতে হবে আরামসে উঠে যাচ্ছে কোনো অসুবিধা নেই

এই এইগুলো কি প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে নাকি আর প্লাস্টিক দিয়ে বেঁধে দিলে কি এটার মানে সম্ভাবনা বেড়ে যাবে আচ্ছা আচ্ছা কারণটা কি আচ্ছা আদ্রতা বজায় থাকবে আচ্ছা এটা ক কদিন পরে মোটামুটি বোঝা যাবে যে এগুলো সাকসেস কি সাকসেস না যাই হোক কুড়ি দিন পর কুড়ি দিন পর কুড়ি দিন পর ডাল ঠেলবে আচ্ছা আর এই নিচের থেকে কিছু বেরোবে না এগুলো বেরোবো সেটা কি ভেঙে দিতে হবে আচ্ছা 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 আর এটা তো নতুন হবে করলে না এইটি এই এইটি এইটা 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 কী হবে হলো এটা ওই কচি ফুটটাতে আচ্ছা যা ওই কি কি বাড়ি সিস্টেম আচ্ছা তাহলে এটা এটা করে দেখান দেখি এটা এটা কাছে করি তাহলে চারা গাছ বা কচি ডালের ক্ষেত্রে এটা করা যায় হ্যাঁ বন্ধুরা আপনারা দেখুন আপনারা দেখলে কিন্তু পুরোটাই শিখে যাবেন কিভাবে হচ্ছে এভাবে এটা কি গ্রাফটিং বলা হয় বলুন

হ্যালো হ্যাঁ মিশান হয়ে গেছে কেম্বিয়াম টু কেম্বিয়াম এটা আর একটু কম বয়সির ভালো হতো নাকি এই দেখুন এটা এইরকম লেবুর গাছ ছিল এই যে বড়ো বড়ো লেবু গোল গোল জামির টাইপের ফোল্ড হয়ে গেল ফোল্ড হয়ে গেলে অসুবিধা হবে না ঠিক আছে ওই দিকে মেলানো হয়েছে নাকি ভিতর দিকে খুব সাবধানে করতে হবে ডালটা কচে আছে আরাম সেভাবে পেঁয়াজ দিয়ে বাস কমপ্লিট হয়ে গেল এটা ওকে ঢাকিয়ে দিদ নাকি না ঠিক আছে না